হুজুর আজকাল আমাদের সমাজে সুদের পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে সবাই যাতে সুদ ছেড়ে ইসলামের পথে আসতে পারে আপনি এই ব্যাপারে ইসলামের কিছু বলেন বলেছি সেটা হুজুর আলাইকুম আসসালামাইকুম চুক্তি করে ওয়াজ করার হুকুম সম্পর্কে জানাব বর্তমানে অনেক বক্তাকে দেখা যায় তারা কোথায় ওয়াজ করার জন্য চুক্তি করে যে আমাকে এক এত হাজার টাকা দিতে হবে আমার জানা মতে ওয়াজ নসীহত জরুরত জরুরতে দিন নয় তারপরে এভাবে চুক্তি করা বৈধ হবে কিনা আবার অনেকে এক দুই মাস পূর্বেই টাকা নিয়ে নেয় এবং অ্যাকাউন্টে ফাটিয়ে দিতে বলে এটার হুকুম কি কোরআন হাদিসের আলোকে বিস্তারিত জানালে উপকৃত হব হ্যাঁ সুন্দর কথা এটা ওলামায়ে এ মোতাকাত দিবেন এই ওয়াজ করে নসিয়া করে টাকা নিতেন না পরে ওলামায় মোতা নিয়ে জাহেজ করেছেন পেশার মতো কারণ আজকে ইমাম সাহেব বেতন দিচ্ছা দেখবি মসজিদ নামাজটা হরাই নিছ যাতে যদি মজ্জিনের যদি আজাল দিতে দেরি হকে আমার টিয়া কাই নাই এরকম করা কা আমি ওটা দিছিলাম এটা কোনো ওয়াজের চুক্তি এটা সময়ের চুক্তি আমরা ওনাকে সময়টা কিনে নিয়েছি উনি আমাদেরকে দিন শিখাবেন উনি আমাদের টিচার প্রাইভেট ফিরতেছে ওনার থেকে প্রাইভেটের টাকা কারণ আজকে যেভাবে কালেকশনের অবস্থা পয়সাটা ওইভাবে না লইলে কব যে কালেকশনের টেয়া দিব কত জাফলঙ্গে এক ওয়াজে আমার একটা দিচ্ছে দেড়শ কয়স এরপরে গাড়ি ভাই দেড়শো দিয়ে দিলি রাত দুইটা বাজে মাহফিল উড়ালি কদমতলি থেকে গাড়িটা আনছি কত কত দেড়শো কোলি সারে ড্রাইভার আছিল আবু সাহিদ এবার সে টাকা তো তার দুই হাজার টাকা রয়েছে আমারে তৎকালীন পাঁচশো টাকা ভাড়া ছিল সিলেট থেকে ঢাকাতে আসার এরপরে টেয়া লই হেতে দিয়ে আরে ড্রাইভার আরো বায় ফাটাইছে বুঝছেন এই জন্য চুক্তি করে আগে কথাবার্তা বলে রাখা ভালো আর ওয়াজ তো দিনের জরুরত বিষণ আমরা তো মসজিদে ওয়াজ শুনতে এটা তো বিগরাজ ভাবে বড় সরল করে আমরা বড় আয়োজন করি যাতে মানুষ দিনের দিকে ঝোঁকে এটা দিনই একটা শিল্প মেলা আর কি দিনের একটা মেলা কোরআনের একটা ক্লাস যুগ যুগ থেকে ট্র্যাডিশন আসতেছে গানের শিল্পীর তুই দশ কোটি টাকা দিয়ে তারপরে খেলার আজ একজনের নয় কোটি টাকা দিলে নয় কোটি তিরিশ লাখ টাকা দিয়ে এক প্লেয়ারের লেগেছে হারা বছর ওয়াজ করি গাড়ি ফাল্ট লইম গাড়ি কান্তি গাড়িয়ে। গাড়ি তোর আল্লা ফাল্টিনটা কইল মনে কি হয়েছে তোর মোবিল খেয়ে এটি এখন ইনকাম করে যা রুজি করি গাড়ি বেশি এর ফলে গাড়ি কিনতে কত কত জীবন লই আছি কোনোরকম তো এই এটা জাহাজ দেখেছে ইমামেরও তো একটা খাম ধরাইয়া দেয় কথা কয় না আমরা যে মাদ্রাসা চাকরি করি মাস বেতনটা না দিলে যাইতো না হোক অজ্ঞা টিচার যাইতো না এই জন্য ওলামাই মতো আখেরি যায় রেখেছে এরপরে খলিফা এই আবু করা দিলে তালা আনু উনি রাষ্ট্র চালায় হরিচোদ্দান কাবড় ব্যবসা করে ওমরা দিলে তালা উপদেষ্টা কমিটি বইগুলো আপনি কি শুরু করছে আপনার দোয়ান করতেন গেলে রাষ্ট্র আমরা আপনার কিছু বাইতুল মাল থেকে বাতা দিব

উনি প্রে ওয়াজ করলে সেটা আরো উত্তম তাকোয়া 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 ধন্যবাদ মৃত ব্যক্তির সামনে আগের ব্যক্তি জানাজা কি দেখো এটা তো ফার্স্ট টাইম ফুটতে ফিরতে সিনেমা কোনো কাজ করলে বরের রহমত বরকত হবে আর সংসারে শান্তি বয়ে আনবে নামাজ কোরআন তেলাওয়াত আল্লাহ জিকির এগুলা করলে আসবে শান্তি বরকত হুজুর বাচ্চারা ভূমি কিংবা ফাইখানা যদি গায়ে লাগে তাহলে নামাজ পড়লে নামাজ হবে কিনা একটু বলুন বমি কিংবা এটা এটা যদি কম হয় হবে তো এগুলো আপনার হালাল দুইতে প্রাণীর জিনিসগুলো আপনি এগুলো দুই যদি দেখেন যে লেগ লাগছে এটা দুই দিবেন আর যদি অজানা থাকে ফেসাবটা ফাইখানা কোন দিক দিয়ে লাগছে না আপনার কাপড়ের এক অংশ যদি একটু ধুয়ে দেন বিস বলে বললে হয়ে যাবে এটা হানাফি মাজাব মতে ধন্যবাদ প্রিয় আমার একটা প্রশ্ন যত ধরনের ব্যাংক রয়েছে ওই ব্যাংকগুলোতে যদি ডিপিএস করি ওই টাকা কি হালাল হবে কেমনে হালাল হবে এটা তো হালাল এটা তো আপনার ডিপিএস মানে মূলধন নির্ধারিত তারপরে আপনার প্রফিট নির্ধারিত